ম্যাচ শেষে একই বলেন সিকান্দার রাজা, তাই তো এবার খেপেছে বোর্ড প্রেসিডেন্ট পাপন। দুই ম্যাচ হাতে রেখে সিরিজ জিতল বাংলাদেশ। সিরিজ জেতার পেছনে সবচেয়ে বেশি অবদান রেখেছে বাংলাদেশের বোলাররা এবং ব্যাটিংয়ের সবচেয়ে বেশি অবদান রেখেছে তাওহিদ হৃদয়। তাই তো back to back man of the ম্যাচের তকমা পায় তাওহিদ হৃদয়। বাংলাদেশের মোনালিসা দা লিটন এবং the great leader শান্তর খেলা দেখে এবার খেপেছে বোর্ড প্রেসিডেন্ট পাপন। নিতে চাই অতি দ্রুত নতুন সিদ্ধান্ত। বাংলাদেশের এমন খেলা দেখে হতাশা প্রকাশ দর্শকদের। শান্তর ক্যাপ্টেন্সি ও দলে থাকা নিয়ে উঠেছে নানান ধরনের প্রশ্ন। এবারে টি-20 বিশ্বকাপে 20 জন ক্যাপ্টেনের স্ট্রাইক রেট বিবেচনা করলে শান্ত রয়েছে 19 নম্বরে, 20 নম্বরে রয়েছে উগান্ডার বোলিং ক্যাপ্টেন, যার স্ট্রাইক রেট 108, শান্তর স্ট্রাইক রেট 111। যেখানে এই স্ট্রাইক রেট নিয়ে বর্তমানে অন্য দেশের ওয়ানডে দলে টিকে থাকা জুলুম, সেখানে শান্ত লিটন রয়েছে বাংলাদেশের টি-20 স্কোয়াডে, সাথে রয়েছে দলনেতার খেতাব। ম্যাচ শেষে একই বলেন সিকান্দার রাজা। ম্যাচ শেষে সিকান্দার রাজা বলে বাংলাদেশে এটাই তার শেষ সফর, তিনি আর বাংলাদেশে আসবেন না। বাংলাদেশের এ ধরনের পিচ একজন ভালো খেলোয়াড়ের কেরিয়ার ধ্বংসের জন্য যথেষ্ট। বাংলাদেশ বাইরে গিয়ে খারাপ পারফরমেন্সের জন্য দায়ী বাংলাদেশের এ ধরনের পিচ। এ কারণে বাংলাদেশ বাইরে গিয়ে নেদারল্যান্ডের মতো দলের সাথে হারে। বাংলাদেশের ক্রিকেটকে বাঁচাতে হলে এ ধরনের পিচের পরিবর্তনের পাশাপাশি খেলোয়াড় বাছাই পদ্ধতিও পরিবর্তন করতে হবে। বাংলাদেশের ক্রিকেটকে বাঁচাতে হলে কোন প্রক্রিয়াটি পরিবর্তন অতীব জরুরি আপনার মনে হয় তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন।